আমাদের একটা বাড়ি হবে পাহাড়ে, বেশ, নাম দেব মেঘের বাড়ি। পরিচিত মেঘেরা মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে নতুন সবে মেঘ হয়ে ওঠা মেঘেরা জানলা দিয়ে কখনো ঢুকে পড়বে আহ্লাদি মেঘবালিকার দল, হেসে হেসে গড়িয়ে গড়িয়ে এ ওর গায়ে আমরা ভিজে চুপ্পুস। সন্ধ্যার লাজুকলতা মেহেদি রং মেয়ে গেলে আমরা ঘন হব আলাপচারিতায়। আমাদের দুদণ্ড সুখ দুঃখ ভাগ করে নেব। খুব সকালে আমাদের গোলাপ বাগানে হৈ হৈ করে ঢুকে পড়বে মেঘের ছানাপোনারা। কচি কচি হাতে নীল ক্যানভাসে ছড়িয়ে দেবে গুঁড়ো গুঁড়ো রং। তোমার চশমা, আমার কবিতার খাতা, আমার সাজের বাক্স, তোমার কলম, আমরা কিছুই খুঁজে পাব না। আর শ্রাবণের অভিমানী মেঘ এসে যখন মুহুর্মুহু ডোরবেল বাজাবে, আমি দরজা খুলে দেব, মুক্ত করে দেব সব না বলা কথার ভার, সযত্নে লালিত সব অবাস্তব মায়া স্বপ্নদের। তুমি আমি ভিজতে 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 ভুলে যাব কারা কবে বলেছিল ভালোবাসলে কষ্ট পেতে হয়, ভালোবাসলে কষ্ট পেতে হয়। তুমি এখানে এলেই মেঘের মন খারাপ কেটে যায়। তুমি আসবে বলেই বৃষ্টি জামা কাপড় শুকোতে দেয় রোজ। তুমি আসবে বলেই পাহাড় দিন গোনে। তুমি এখানে এলেই নীল নীল প্রজাপতি ওড়ে, জ্যোৎস্নার বাগানে আলো ফুটে ওঠে। মায়াবী জলের নিচে রূপলি মাছেরা খেলা করে। তুমি এখানে এলেই গরিব ছেলে দুখিয়ার মুখে চেনা হাসি ফুটে ওঠে। তুমি এখানে এলেই চালে ডালে খিচুড়ি উৎসব। তুমি এখানে এলেই যেন কোন গানটা গাইতাম। আমাদের আদরের নামগুলো দেবদারু বনে ঘোরাফেরা করে এখনো। আমাদের অকারণ হাসিগুলো এখনো ভোরের হাওয়ায় ভেসে আসে। তুমি বলতে এখানেই থেকে যাবে আজীবন। তুমি বলতে দশটা পাঁচটা কাজ ছেড়ে দেবে। তুমি বলতে মন খারাপ সত্যি করে বলো। তুমি বলতে সব কথা কি মুখে বলতে হয়?